বিলোনিয়া বামপন্থী যুব সংগঠনের উদ্যোগে বিক্ষোভ ও মিছিল সভা। রাজ্য কেন্দ্রীয় দপ্তরের শূন্য পদ নিয়োগ করতে হবে, এসটিজিটি, পিআই, জিআরএস দ্রুত নিয়োগ করতে হবে, বছর দুইবার টেট পরীক্ষা নিতে হবে, শিক্ষা, স্বাস্থ্য, বিদ্যুৎ দপ্তরের বেহাল দশার বিরুদ্ধে প্রশাসনকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। এছাড়াও আরও একটি দাবির ব্যানার প্লেকার্ড হাতে নিয়ে ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন, ত্রিপুরা উপজাতি যুব ফেডারেশন বিলোনিয়া মহকুমা কমিটির যৌথ উদ্যোগে এক মিছিল সংগঠিত করে। শনিবার সিপিআইএম বিলোনিয়া মহকুমা কার্যালয় থেকে মিছিল শুরু হয়ে মিছিলটি থানা চৌমুহনী পুরাতন মোটর স্ট্যান্ড হয়ে এক নং টিলায় এসে শেষ হয় এবং সেখানে সভা হয়। সভায় সুব্রত দাস ধীরেন ত্রিপুরাকে সভাপতি মণ্ডলী তৈরি করে শুরু হয় সভার কাজ। সভায় আলোচনা রাখতে গিয়ে বক্তারা উল্লেখিত দাবিগুলোর ওপর বিস্তারিতভাবে আলোচনা করেন। পাশাপাশি বক্তারা বলেন, এই দাবিগুলো পূরণ না হলে আগামী দিন আরও বৃহত্তর আন্দোলন সংগঠিত করবেন। এই দিনের বামপন্থী যুব সংগঠনের উদ্যোগে মিছিল ও সভায় উপস্থিত ছিলেন ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন রাজ্য কমিটির সম্পাদক নবারণ দেব, মহকুমা সম্পাদক মধুসূদন দত্ত, সিপিআইএম বিলোনিয়া মহকুমা সম্পাদক তাপস দত্ত, রাজ্য কমিটির সদস্য বিধায়ক দীপঙ্কর সেন সহ বিভিন্ন সংগঠনের নেতৃত্ব কর্মী সমর্থকরা।
হার বৃদ্ধি পেতে থাকলো। বামফ্রন্ট সরকার যখন আমাদের রাজ্যে ছিল তখন নিয়ম করে, রুটিন করে, মন্ত্রিসভার সভা করে শূন্য পদ পূরণ করার রীতি নীতিতে সিদ্ধান্ত গ্রহণ করত। আর এখন বিজেপির নেতৃত্বে সরকার তৈরি হওয়ার পর নিয়ম করে আমাদের রাজ্য সরকার শূন্য পদ উপলব্ধি করে দিচ্ছেন। স্কুলে গেলে শিক্ষক নেই, অশিক্ষক কর্মচারী নেই, ব্যাংকে গেলে ব্যাংকের কর্মচারী নেই, হাসপাতালে গেলে ডাক্তার নেই, নার্স নেই, স্বাস্থ্যকর্মী নেই। যে দপ্তরেই অফিসে যাবেন, যে অফিসে যাবেন সে অফিসেই কর্মীর স্বল্পতায় মানুষ সেখানে তার কাজ করে দিতে পারছেন না।
Bureau report, Sbharat Live twenty four hours.